আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনারা নিজেরা ঘরে বসে মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের এনআইডির আবেদন নিজেরা করবেন এবং সম্পূর্ণ সঠিকভাবে করবেন এবং সঠিকভাবে করার পর এই ডকুমেন্ট সহ সকল ডকুমেন্ট সহ আবেদন কপিটা জমা দিবেন। তাহলে দেখা যাবে আপনার ভুলভ্রান্তি হবে না, আপনার আবেদনটা আপনি সুন্দরভাবে সঠিকভাবে করে জমা দিয়ে দিতে পারবেন। লিখতেছি NID, NID লেখার পর এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর দেখেন সর্বপ্রথম যে একটা ওয়েবসাইট আসছে, ওয়েবসাইটে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এখানে এনআইডি অনলাইন সার্ভিস নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আরেকটা আমাদেরকে নিউ পেজে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে আরেকটা নিউ পেজে নিয়ে গেছে। এখান থেকে আমাদের মূল কাজ, এখানে দেখেন একটা হচ্ছে রেজিস্টার করুন, আরেকটা আবেদন করুন। রেজিস্টারটা হচ্ছে যারা আগে থেকে আবেদন করছে, অর্থাৎ আগে আবেদন করে জমা দিয়ে দিচ্ছে, ছবি ফিঙ্গার তোলা শেষ, তখন দেখবেন একটা স্লিপ নম্বর দিয়ে, স্লিপ নম্বরটা দিয়ে জাস্ট ওনারা ওনাদের এনআইডি নম্বরটা বা ওনাদের এনআইডিটা বাইর করবে। এটা হচ্ছে জাস্ট রেজিস্টারের কাজ। আর যারা এখন একদম সম্পূর্ণ নতুন, কোনো কাজ আগে থেকে কোনো কিছু করে নাই, আবেদন বা ফিঙ্গার আইরিস কিছু দেয় নাই, তারা সর্বপ্রথম চলে যাবে আবেদন করুন যে অপশনে দেখতেছেন এটাতে। আবেদন করুন ক্লিক করার পর আমাদেরকে আরেকটা নিউ পেজে নিয়ে যাবে। আমরা একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন আমাদেরকে আরেকটা নিউ পেজে নিয়ে গেছে। এখানে আমাদেরকে বলতেছে পুরো নাম ইংরেজি এবং জন্ম তারিখটা দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি আমার পুরো নামটা ইংরেজিতে বসাইছি এবং জন্ম তারিখটা, জন্মদিন বা যে বছর, জন্ম বছর, জন্মসাল এগুলো বসাইছি। এরপরে আমি দেখেন এখানে একটা ক্যাপচা দিয়েছে, ক্যাপচাটা জাস্ট পূরণ করেছি। দেখেন ক্যাপচাটা হচ্ছে 4EPFR, এই ক্যাপচা এটা একটু জুম করলে দেখা যায়। পূরণ করার পরে আমি জাস্ট এখানে বহাল বাটনে ক্লিক করব। বহাল বাটনে ক্লিক করার পর দেখেন আমাকে আরেকটা পেজে নিয়ে যাচ্ছে। এখানে আমাকে বলতেছে আমার মোবাইল নম্বরটা দেওয়ার জন্য, এই নম্বরে একটা কোড যাবে। তো আমি আমার নম্বরটা বসাচ্ছি। তো আমি আমার নম্বরটা বসাইছি, দেখতে পাচ্ছেন। নম্বরটা বসানোর পর আমি জাস্ট বার্তা পাঠানে ক্লিক করবো। বার্তা পাঠানে ক্লিক করার পর দেখবেন আমাকে একটা OTP দিবে। দেখতে পাচ্ছেন আমি কোডটা বসা দিছি। আমি জাস্ট এখন বহালে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন আমাকে আরেকটা নতুন পেজে নিয়ে গেছে। এখানে আমাকে বলতেছে ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড সেট করার জন্য। তা আমি ইউজার নেম যে কোনো একটা দিয়ে দিচ্ছি। আপনারা ইউজার নেম, পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড আপনারা আপনার মন মতো দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশ নির্বাচন কমিশন অর্থাৎ এনআইডির যে ওয়েবসাইটটা চলে আসছে, মেন ওয়েবসাইট। আমার কাজ হচ্ছে এখন মূল এখানে সঠিকভাবে দেখে দেখে টাইপ করব। আপনারা চাইলে প্রোফাইল বা বিস্তারিত প্রোফাইলে ক্লিক করতে পারেন। তো আমি প্রোফাইলে ক্লিক করতেছি। প্রোফাইলে ক্লিক করার পর দেখেন আমার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। আমি শুধু এখানে দিয়েছি কি আমার নাম ইংরেজিতে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনারা চাইলে এডিট করতে পারবেন না, তাই আপনারা যখনই করবেন প্রথমে তখনই একটু ভালোভাবে লক্ষ্য করে যাতে ভুল না হয় ওইভাবে করে নেবেন। তো আমি জাস্ট তথ্য দেওয়ার জন্য এডিট বাটন যেটা, এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর দেখেন এখানে যে রেড মার্ক চিহ্ন দেওয়া, এগুলো কিন্তু বাধ্যতামূলক আপনাকে দিতে হবে, এগুলো না দিলে হবে না। তো এখানে নাম বাংলাতে বলতেছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সকল তথ্য সম্পূর্ণভাবে সঠিকভাবে পূরণ করা শেষ। আমি আমার নাম বাংলা, ইংরেজি, আমার লিঙ্গ, রক্তের গ্রুপ, আমার জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, জন্মস্থান। আপনারা অনেক সময় জন্মস্থানটা ভুল দিয়ে থাকেন, আপনারা জন্মস্থান বাংলাদেশ দিয়ে দেন, এটা আপনারা করবেন না। আপনারা যদি চট্টগ্রাম হন চট্টগ্রাম, অর্থাৎ আপনারা জেলা যেটা, আপনারা জেলা চার্জ দিয়ে দেখবেন আছে কিনা। যদি না থাকে তাহলে বাংলাদেশ দিবেন, আর যদি জেলা থাকে তাহলে ওই ক্ষেত্রে জেলা দিয়ে দিবেন। তো আমার চট্টগ্রাম জেলা দিয়ে দিছি। এরপরে পিতার তথ্য দিলাম, পিতার নাম, পিতার ইংরেজি নাম, বাংলা নাম, পিতার এনআইডি। পিতা যদি মৃত হয় তাহলে এখানে মৃততে ক্লিক করবেন। মৃততে ক্লিক করার পর এখানে মৃতর বছরটা কত সালে মারা গেছে ওইটা আপনারা দিয়ে দিবেন। আর মৃত না হলে প্রয়োজন নাই, এটা জাস্ট তুলে দিবেন। মাতার ক্ষেত্রেও সেম, মৃত হলে আপনারা মৃত দিবেন, আর মৃত না হলে এটা দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট আপনারা সকল তথ্য সঠিকভাবে পূরণ করবেন। এরপরে নিচে আরেকটা অপশান আছে, ওইটা হচ্ছে বৈবাহিক অবস্থা। এখানে অবিবাহিত হলে অবিবাহিত, বিবাহিত হলে বিবাহিত, যেটা হয় আপনারা ওইটা দিবেন। বিবাহিত হলে অবশ্যই আপনাদের ম্যারেজ সার্টিফিকেট যেটা আছে ওইটা আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ কাবিননামা। আর অবিবাহিত হলে অবিবাহিত। তো আমি অবিবাহিত দিচ্ছি। আমার প্রথম পেজের কাজ সম্পূর্ণ শেষ, এটা সম্পূর্ণ সঠিকভাবে হয়ে গেছে। এরপর আমি জাস্ট আবার পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পর দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা, তো আমি এখানে দিয়ে দিচ্ছি ন্যূনতম আমি প্রথম শ্রেণীটা দিয়ে দিই, প্রথম বা দ্বিতীয় শ্রেণী। এরপর এখানে পেশা আসছে, আপনাদের যে পেশাগুলো আছে এখানে একটা একটা দেখবেন। তো আমি আমার পেশাটা এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দৃষ্টিশক্তি আপনার, অর্থাৎ শরীরে কোনো সমস্যা আছে কিনা এটা থাকলে আপনারা এখানে দিবেন। যদি কোনো সমস্যা থাকে তাকে তাহলে এটা দিবেন, আর না থাকলে এটা অপশনাল, না দিলেও চলবে। তো আমার এখানে সমস্যা আছে একটু, আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা দিয়ে দিলাম। এরপর আমি একটু নিচে গিয়ে দেখি আমার ড্রাইভিং লাইসেন্স নম্বর থাকলে দিবেন, টিন নম্বর থাকলে দিবেন, পাসপোর্ট নম্বর থাকলে দিবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নয়। টেলিফোন নম্বর এটাও লাগতেছে না, আপনারা চাইলে দিতে পারেন, এগুলা না দিলেও সমস্যা নাই। এরপর আমি এখানে ধর্ম, আমার ধর্মটা আমি অবশ্যই ইসলাম, আমি ইসলাম ধর্ম দিয়ে দিচ্ছি। এরপরে এখানে আমার কাজ শেষ। এরপর আমি পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে যাওয়ার পর আমাকে আরও কিছু তথ্য দিতে হবে, যেমন আমার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো আমাকে দিতে হবে, ভোটার এরিয়া, এগুলো সব কিছু আমাকে দিতে হবে। তো আমি আমার অবস্থানরত দেশ আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আমি এখন ভোটার ঠিকানা কোথায় ভোটার হবো, আমি স্থায়ী ঠিকানা ভোটার হবো, স্থায়ী দিয়ে দিলাম। এরপর আমি আমার এখানে বর্তমান ঠিকানা সিলেক্ট করব, আমার বিভাগ চট্টগ্রাম, আমার জেলা চট্টগ্রাম, তারপর আমার উপজেলা হচ্ছে সীতাকুণ্ড। তা আপনারা আপনাদের যে যে ঠিকানা ওই ঠিকানাগুলো দিয়ে দিবেন। আমি উপজেলা সীতাকুণ্ড দিলাম। আমার এটা হচ্ছে পৌরসভা। এরপরও আমার হচ্ছে এখানে সীতাকুণ্ড পৌরসভা, আমার ওয়ার্ড নম্বর হচ্ছে 2। এরপর আমার মৌজা হচ্ছে মধ্য ইয়াকুবনগরের অংশ, এটা মধ্য ইয়াকুবনগর পড়ছে। এরপর আমার হচ্ছে গ্রাম হচ্ছে এখানে অন্যান্য দিব, অন্যান্য দিয়ে আমি জাস্ট ইয়াকুবনগর দিব। আমার এখানে বাসা বা হোল্ডিং নম্বর চাইতেছে, আমি আমার বাসার নামটার হোল্ডিংটা লিখে দিয়ে দিচ্ছি। এরপর আমার পোস্ট অফিস সীতাকুণ্ড দিয়ে দিচ্ছি। এরপর আমার এটা পোস্ট কোড 4310, এটা অটো নিয়ে নিছে। স্থায়ী ঠিকানা সেম, আমার বর্তমান ঠিকানা যেটা স্থায়ী ঠিকানা এটা। তো এখন আমার বর্তমান স্থায়ী ঠিকানা সব কিছু দেওয়া আছে, সঠিকভাবে দিয়েছি আমি। এখন আমি জাস্ট আবার পরবর্তী বাটনে ক্লিক করব। পরবর্তী বাটনে ক্লিক করার পর দেখেন এখানে আমাকে বলতেছে আবেদন করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ আপনাকে অনলাইনে কোনো কাগজপত্র সাবমিট করতে হবে না। আপনি আবেদন করার পরে যে ডকুমেন্টগুলো চাই আপনার ওই ডকুমেন্টগুলো আপনারা আপনার উপজেলায় বা যারা এখন ভোটারের দায়িত্বে আছে তথ্য হালনাগাদে তাদেরকে জমা দিয়ে দিবেন। তো আমার সব কিছু ঠিক আছে, আমি জাস্ট এখন একটু পরবর্তীতে যাচ্ছি। পরবর্তীতে যাওয়ার পর দেখেন এখানে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার আবেদনটা সাবমিট হয়ে যাবে। তো আমি সাবমিট করার আগে আবার একটু পিছনে যাচ্ছি, পিছনে গিয়ে সব কিছু ভালোভাবে তথ্যগুলো দেখে তারপর সাবমিট করব। তো আমি দেখেছি আমার সকল তথ্য সঠিক আছে। আমি জাস্ট এখন চেক করার পরে জাস্ট পরবর্তীতে যাব এবং এখানে আমি জাস্ট সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে। এই যে ডাউনলোড কপি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনারা ডাউনলোড করে দিবেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। এটা অনেক সময় দেখা যায় কিছুক্ষণ পর আর থাকে না, তাই সাথে সাথে ডাউনলোড করে আপনারা কোনো একটা ইয়েতে আপনারা সেভ করে রাখবেন। এই যে দেখবেন এখানে এই আমার অ্যাপ্লিকেশন কপি চলে আসছে। দেখেন এটা হচ্ছে আমার ভোটার তালিকা নিবন্ধনের জন্য আবেদন যে ফর্মটা থাকে, আবেদন ফর্ম, এটা আপনাদেরকে আর কিছু করতে হবে না, এটা সম্পূর্ণ পূরণ করা অনলাইনে হয়ে গেছে। জাস্ট এখানে এই যে দেখেন এই স্লিপ নম্বর যেটা আছে, ফর্ম নম্বর 5, এটা আপনাকে সিরে দিয়ে দিবে, আপনারা এটা রেখে দিবেন। এটা দিয়ে আপনারা যখন এনআইডি হয়ে যাবে এনআইডি বাইর করবেন। তো এটা আজকের মূল ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।